বাংলাদেশের বাজারে বসে যদি আপনি বিশ্বমানের gang switch পান, তাহলে সেক্ষেত্রে আপনি কেন বিদেশ থেকে gang switch নিয়ে আসতে হবে? হ্যাঁ, বর্তমানে জিএফসি ব্র্যান্ডের এই গ্যাং সুইচটা এমন একটা gang switch যেটা হচ্ছে যে সারা ওয়ার্ল্ড ওয়াইড এই সুইচটাকে পাওয়া যাচ্ছে। কেননা কারণ প্রত্যেকটা টু ওয়ে কানেক্ট করা, কন্টাক্ট গুলা কপার করা এবং বাংলাদেশের বাজারে এই সুইচটাতে দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। আর যেহেতু গ্লাস বডি করা আছে, ওয়ান বডি ওয়ান সুইচ। বিদেশে যারাই আসেন বিদেশ থেকে সবাই বলে ভাই টু ওয়ে কানেক্ট করা gang switch আছে কিনা। হ্যাঁ, আমি মনে করি জিএফসি ব্র্যান্ডের এফ টোয়েন্টি টু মডেলের এই গ্যাং সুইচটা শুধুমাত্র প্রবাসী ভাইরা যারা আছেন আপনাদের খুবই পছন্দের এই সিরিজটা কিন্তু Bhuiyan Light House থেকে আপনারাও সংগ্রহ করতে পারেন। আর এটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে বর্তমানে বাংলাদেশে বাজারজাত করে আসছে। প্রতিটা রেগুলেটরে কিন্তু আইপিএস সাপোর্টেড করা, ইউএসবি সকেট গুলাতে কিন্তু প্রত্যেকটাতে ফাস্ট চার্জার হিসেবে কাজ করবে। আর মাল্টি সকেট গুলা কিন্তু প্রতিটাই সেফটি ছাড়া দেওয়া। আর বেল পুশ গুলার কথা যদি বলি আমি, ওয়ান সুইচ ওয়ান বডির ওয়ান টাচের সুইচটা কিন্তু খুবই খুবই আকর্ষণীয় এবং নান্দনিক। আর কালারের ক্ষেত্রে যদি বলি, এটা প্রত্যেকটা gang switch আপনার ওয়ালের কালার যাই হোক না কেন এবং বাল্বের কালার যাই দেন না কেন, এটা রংধনুর মতো সাতটা কালার ফুটে উঠবে এই গ্যাং সুইচটার মধ্যে।